সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিরূপ মন্তব্য করায় সরকারি চাকরি বিধি লঙ্ঘনের অপরাধে ঝালকাঠি সদর উপজেলা পরিষদের গোপনীয় সহকারী সিএ শেখ munirujjaman কে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম, এই শিরোনামে একটি জাতীয় দৈনিক দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus সাক্ষাৎকারের অনলাইন ভার্সনে বিরূপ মন্তব্য করেন উপজেলা পরিষদের সিএ এস.এম. munirujjaman. মন্তব্যে মনির উল্লেখ করেন, আগে জেলে যাবার সম্ভাবনা ছিল, এখন ফাঁসি নিশ্চিত যদি বাংলাদেশে জীবিত থাকেন। বিষয়টি জেলা প্রশাসক আশরাফুর রহমানের নজরে আসলে তিনি সিএ munirujjaman কে সাময়িক বরখাস্ত করতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দেন। এরপর সন্ধ্যায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে munirujjaman কে সাময়িক বরখাস্তের আদেশ জারি করা হয়। বরখাস্তের বিষয়টি নিশ্চিত করেছেন ঝালকাঠি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিন। munirujjaman সদর উপজেলা পরিষদ চেয়ারম্যানের গোপনীয় সহকারী সিএ পদে কর্মরত ছিলেন তিনি। ঝালকাঠি জেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক পদে সাবেক দায়িত্ব পালন করেছেন বলে জানা যায়। বরখাস্তের বিষয়টি নিশ্চিত করেছেন ঝালকাঠি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিন। munirujjaman সদর উপজেলা পরিষদ চেয়ারম্যানের গোপনীয় সহকারী সিএ পদে কর্মরত ছিলেন। তিনি ঝালকাঠি জেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক পদে সাবেক দায়িত্ব পালন করেছেন বলে জানা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। Thank you for watching.